বিয়াস বড় রুই মাছ আনছিলাম তিন কেজি চার কেজি ওজনের, তো ওইটি থেকে পিস করা হয়েছে। বিয়াস দেখেন আমরা মাছ ভাজি করতেছি। তো আজকে রান্না হবে মুলামদি পুলতা বলে আমাদের আঞ্চলিক কুমিল্লা ভাষা। তো এগুলো হইলো মুলামদি বলে, মুলুম মুলামদিও বলে, ফুলতাও বলে। তো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি রয়েছি রান্না করার জন্য। আর এখানে আছে তিন পিস রুই মাছের চাকা, আর বাকিগুলো ভাজি করতেছি। তো দিয়ে দিলাম পেঁয়াজ পেঁয়াজগুলা মাছ ভাজি করার যে তেলটা, তেলটা ঢেলে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম একসাথে, দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তো লেড়ে চেড়ে দিতে হবে, না এতে লেগে যাবে। তো পেঁয়াজ, এই যে রুই মাছ ভাজি করে নিলাম এখানে। এখানে ধনিয়া পাতা রয়েছে, ওইখানে টমেটো, আর এখানে আলু আর মুলামদি পুলতা বলি, আমাদের কুমিল্লা ভাষা পুলতা বলে। তো এখানে একটু কষিয়ে আসলে আমরা মশলা দিয়ে দিব। তো এখানে নিয়েছি মরিচ, এখানে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, তারপরে অ্যাড করে দিব মরিচের গুঁড়ি। তো এখানে কাঁচা মরিচ সেচা রাখছিলাম, ওই সেচার পানিগুলো ঢেলে দিলাম এখানে। আর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ি, এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরার গুঁড়িটিরও। তো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে নিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা রান্না করেন অবশ্যই মশলা দেওয়ার পর আনুমানিক একটু পানি দিয়ে কষিয়ে ভালো করে পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নেবেন, তারপরে এই সবজিগুলো অ্যাড করে দিবেন। তো দশ পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নেওয়ার পরে যদি দেন তাহলে আপনার মশলার গন্ধ করবে না। তো আমরা যে রান্নাগুলো করি প্রবাসে, তো অবশ্যই খুব সুস্বাদু হয়। সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো, খুবই চমৎকার হয় রান্নাগুলা। তো দেখতে পারলেন যে কত কালারটা কত সুন্দর হয়েছে। তো আমরা সবজিগুলো দেওয়ার পরে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, তারপরে পানি অ্যাড করে দিলাম, তারপরে গরম পানি অ্যাড করে দিলাম। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি সবজিগুলা, লেড়ে চেড়ে পাঁচ মিনিট পর পর লেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে এখন পানি দিয়ে দিলাম। নিম্নস্থলে দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেব আবার। তো কষিয়ে নেওয়ার পরে ধাপে ধাপে উল্টাইয়া এরপরে দিয়ে দেবো, আমরা অ্যাড করে দেবো এখন মাছগুলা। তো আটটা আট পিস চা নিছি।
তো এই তরকারিটা আমরা দুইবার খাবো। তো আমরা এখন বর্তমানে মেসের মধ্যে চারজন লোক আছি। তো আরও চারজন মানুষ চলে গেছে বাংলাদেশে, আবার আসবে বাংলাদেশ থেকে। তো বিয়াস, আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। তো নতুন নতুন রান্না উপহার দেব আপনাদেরকে। তো এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ভিডিওটা কেমন হইল, রান্নাটা কেমন হইল অবশ্যই কমেন্ট করে জানাবেন বিয়াস। অসংখ্য ধন্যবাদ।